আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। আজকের লাইভে সকলকে জানাই ধন্যবাদ এবং সকলে আজকের লাইভটিতে জয়েন হবে। আজকের লাইভে আমি শাকিব খানের দরদ সিনেমাটা নিয়ে কথা বলবো। ইতিমধ্যে কিন্তু আমাদের মাঝে আসতে যাচ্ছে এই সিনেমাটা, তো সকলেই আজকের লাইভে অ্যাড হন। আজকের লাইভটি হয়তো বা নেটে অনেকটা ডিস্টার্ব দিতেছে, যে কারণে কিন্তু লাইভটি শুরু থেকেই অনেক সমস্যা প্রবলেমে পড়ে গেছি, যে কারণে কিন্তু প্রথমেই শুরু থেকে কথা বলতে পারছি না, বাট অনেক কাল নাগাদ কথা বলতে পারি নাই নেটের সমস্যার কারণে। তো এটা সকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আজকে শাকিব খানের দরদ সিনেমাটি কিন্তু খুব শীঘ্রই আমাদের মাঝে আসতেছে এবং অনন্য মামুন ভাই কিন্তু একের পর এক আপডেট কিন্তু দিতেছেন আমাদেরকে। তো সকলেই লাইভটিতে জয়েন হন, আমার জন্য দোয়া করবেন, কারণ অনেকটাই অসুস্থের মাধ্যমে কাটতেছি দিনগুলা, কারণ এখন কিন্তু গরম, আজকে কিন্তু প্রচুর পরিমাণে গরম, যে কারণে কিন্তু অনেকটাই অসুস্থ, তাই পার করছি দিন। আমি জানি সকলেই কিন্তু বেসিক্যালি আজকে প্রচুর গরম, তো ইতিমধ্যে খুব শীঘ্রই কিন্তু আমাদের মাঝে আসতেছে শাকিব খানের দরদ ফিল্মটি, কারণ দেশের পরিস্থিতিও কিন্তু স্বাভাবিক হচ্ছে, একই সাথে কিন্তু দরদ ফিল্মটিও খুব শীঘ্রই আমাদের মাঝে আসতেছে। ইতিমধ্যে অনন্য মামুন ভাই কিন্তু একের পর এক আপডেট, নতুন নতুন আপডেট দিতেছেন দরদ নিয়ে এবং বলতেছেন যে দরদ পুরো দরদ সিনেমার পুরো টিম কিন্তু বলতেছেন যে কেউ হতাশ হবেন না এবং দরদ সিনেমাটি খুব শীঘ্রই আসতেছে এবং সেপ্টেম্বর মাসে কিন্তু দরদ সিনেমাটি আসতে চলেছে। সকলেই আজকের লাইভটি সাপোর্ট করবেন, লাইক করে যাবেন এবং কমেন্ট করতে পারেন। দরদ সিনেমাটি নিয়ে আপনাদের যদি কোনো মনের অনুভূতি থাকে কমেন্ট করার মতো, তাহলে অবশ্যই কমেন্ট করবেন।
তো আজকের লাইভটি সকলে সাপোর্ট করবেন, লাইক করে যাবেন এবং আপনাদের মনের অনুভূতি জানাবেন। তো দরদ কি অবস্থা?
লাইভ নাকি আমার দেও না রে লাইভ যা।
ওরা দেখে তো লোক সব ঠিক আছে, কথা কইবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমাদের বড় ভাই একটা ইউটিউব চ্যানেল খুলছে, তো এ বিষয়ে কিছু কথা বলতে চাই। তো আমার ভাইয়ের আইডিটা আরেকটা আইডি ছিল, তো ওইটা ব্যান হয়ে গেছে, বুঝছেন? তো এখন একটা নতুন আইডি খুলছে, সবাই ফলো দেন আর সাপোর্ট করবেন একটু, ওই আইডির মতো ওই আইডিটা উঠতে পারে আর কি, বুঝছেন? দয়া করে সবাই সাপোর্ট করবেন। আর আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, কারণ আমার বড় ভাইটা অনেক কষ্ট করতেছে, বুঝছেন? কাম কাজ বাদ দিয়ে এই ইউটিউব চ্যানেল দিয়া খালি ভিডিও বানায়, বুঝছেন? যে পরিশ্রম করতেছে ওই পরিশ্রম অনুযায়ী দহরি বড় ভাই, আল্লাহ যেন তোমার এই আশাগুলা পূর্ণ করে। তো আপনারা সাপোর্ট দেন আমার ভাইকে, সে অনেক দূরে এগিয়ে যেতে পারে।
হ্যাঁ,
কি বল
তো ধন্যবাদ সুডু ভাই, তুই আমার তুই আমার ভাই ডাকছ, তুই আমার ভাই লাগছ।
হাসি কে হাসলে কি করবো?
ধন্যবাদ ছোট ভাই যেটা বলছে, আসলে অনেক দিন ধরে কিন্তু আমি ইউটিউব করতেছি, কারণ এর আগে কিন্তু আমার আরও একটা বড় আইডি ছিল, এখনও আছে, হয়েছে না। তো এই চ্যানেলটা কিন্তু এখনও আছে, আর ও কিন্তু জানে না। তো আপনারা যদি দেখতে চান অবশ্যই আমি আমার ভিডিওর মাধ্যমে এই চ্যানেলে যারা নিয়মিত ভিডিও দেখেন ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, না হলে চ্যানেলে এই চ্যানেলটা অ্যাড করে দিব, বড় চ্যানেল এটা, আপনারা অবশ্যই দেখবেন এবং সাপোর্ট করবেন।
আমি লাইভ পায়া।
ওই চ্যানেলটাতেও সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। তো সকলকে ধন্যবাদ জানাই আজকে আমাদের দরদ ফিল্ম ব্যাক। তো আজকে যে সকলে কি অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আজকে লাইভটা সাপোর্ট করবেন এবং প্রতিদিন তো আমাদের নিত্য নতুন লাইভ হয় এবং কথা হয় আপনাদের মাঝে, অবশ্যই সকলে সাপোর্ট করবেন এবং নিত্য নতুন সকল আপডেট পাবেন।
সিনেমার। তো এটা আমার অন্য চ্যানেল, আর দুইটা চ্যানেল আছে, আপনারা যদি অ্যাড হতে চান অবশ্যই অ্যাড হতে পারেন, আমি লিঙ্ক দিয়ে দেব। ঠিক আছে, সকলে আজকে লাইক করবেন, লাইক করে যাবেন।
ওকে
লাস্ট নেট নাই, নেটের আজকে কিন্তু নেটের প্রচুর পরিমাণ ডিস্টার্ব করতেছে।
এখন এই এই এই
আমরা তো গ্রাম এলাকাতে আছি, নোয়া তুই পাইতে নাই নোয়া।
আচ্ছা আমি
তো আমার আমার ভাতিজা আমার সাথে আসছে, ও কিন্তু অনেকটাই ঝামেলা করে, দুষ্টমান্তি করে, ভিডিও করা লাইভ করার জন্য কিন্তু দেয় না, যে কারণে কিন্তু একটু আপনাদের প্রবলেম হইতেছে। তো আমি যেটা বলতে আসছিলাম আজকের লাইভে সেটা হচ্ছে যে শাকিব খানের দরদ সিনেমাটি এটা কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে এবং খুব শীঘ্রই কিন্তু আপনারা দেখতে পারবেন এই সিনেমাটি।
ওটা কো
তো এক মিনিট
আমার ছোট ভাই
সকলেই কমেন্ট করে যাবেন এবং সকলেই আজকের লাইভটি শেয়ার করে যাবেন এবং লাইক করেন, লাইক করেন, সাপোর্ট করেন, কারণ সাপোর্ট করলে কিন্তু নিত্য নতুন লাইভ করতে ভালো লাগে।
ও
পরে দেমনে যা
পরে দিল এবারে অনলাইন করবো আমি।
আর বেটা না সময় নেই।
আচ্ছা আমি বয়সটা বলছি সুন্দর হয়েছে না, বলছি যে
সুন্দর হয়েছে, আরো সুন্দর হয়ে করন লাগবে। এই যে আমার বাতি যায় কিন্তু অনেক ফুঙ্গা দুষ্ট আর কি,
আমি টিকটক করি, আমার একটা আইডিয়া আছে বুঝছেন, ওয়ান মিলিয়ন লাইক আছিল, ফলোয়ার আছিল আপনার এই ষাট কে, আইডিটা ব্যান হয়ে গেছে। তাই এখন ছোট্ট একটা আইডি খুলছি, আইডিটার নাম এখন বলবো না, পরবর্তী আরেক ভিডিওর মধ্যে বলবো আইডিটার নাম। ছোটোখাটো, এখনো ছোটো আইডি, বড় হয়েছে না, আগের ভিডিওটা ব্যান হয়ে গেছে। তো আমাদের একটা কপাল সমস্যা, এটা হয়েছে বুঝছেন, কপালের দোষ, জরুরি তো কোনো কিছু হয় না। কারণ এই যে আইডিটা তো আজকের দিন থাকতো, তো আজকের দিন বড় একটা কিছু একটা হইতাম, এখনকার আমরা অনেক দূরে এগিয়ে যেতাম, কিন্তু এখন না, তো ব্যান হয়ে গেছে। আবার মাঝখানে ভিডিও করা বাদ দিয়ে দিছি, বাড়ির আম্মু আব্বু মানে অনেক গালিগালাজ করে, তাই বাদ দিয়ে দিয়েছিলাম। তো এখন নতুন ফোন কিনছে একটা আইফোন, তো ওই আইফোন দিয়ে এখন টুকটাক ভিডিও করি, করার পরে এখন তো ভিডিও করি তো যাই, ভাইরাল হয়েছে, চারটে ভিডিও ভাইরাল হয়েছে আপনার নতুন আইডি, কি আর বলবো, দুঃখের বিষয়। আর সরি, ওইটা কিন্তু আমি জানতাম না যে আমার বড় ভাইয়ের আইডি যে ব্যান হয়ে গেছে, ওইটা কিন্তু আমি জানতাম না, তার জন্য সরি।
ব্যান হইছে না, মানে হইয়া গেছে না, হইছে না।
ব্যান তো হয়েছে না, ব্যান হয়েছে না, কিন্তু আমি বলছিলাম ব্যান হয়েছি, কিন্তু আমি আসলে জানতাম না। আমি তো আছিলাম ঢাকা, তো আমি মানে আমার বন্ধু বান্ধবের কাছে শুনছিলাম, কিন্তু ওর কাছে জিজ্ঞাসা করি, ও বলে না হয়েছে না, তার জন্য আমি মানে সরি, আমি জিনিসটা জানতাম না আর কি। কথা বলো।
হচ্ছে আমার ভাতিজা, তো
বড় ভাই তো বড় ভাই
আচ্ছা যাই হোক, ভাই আর ভাতিজা বন্ধুর মতো আসি, একসাথে চলি, তাই
না কি তা কইব এটা কেন হইছে।
আচ্ছা সমস্যা নাই। আচ্ছা সকলকে ধন্যবাদ আজকের লাইভটি অবশ্য
আচ্ছা আমি নাহলে কই ইউটিউবে সেরেন নাই থাকলে I love you বলে দাও।
পাগল আসলে অনেক ফুংডা।
ফোনটা
তো সকলকে ধন্যবাদ জানাই আজকের লাইভটি সাপোর্ট করবেন এবং আপনারা কমেন্ট করেন, কারণ কমেন্ট করলে আসলে সবকিছু ভালো লাগে। এবং আপনাদের আপনাদের মনের অনুভূতিটা বলেন, তোর লাগে কিন্তু আমার লাইফে ডিস্টার্ব হইতেছে।
আমার লাইভ পাওয়ার দরকার জরুরি, লাইক করেন কি কইতা লাইভে ডিস্টার্ব হইতো না। হ্যাঁ গাইস আপনারা বলেন নতুন ফোন, হ্যাঁ নতুন ফোন আমি এখন এই আইডিটা মানে আমার ফোনে আনতাম আর কি। ও আমারে বলে না আমি একটা লাইক দিলে বেটা দুইশো টাকা পাইবি, ফলোয়ার দিলে পাঁচশো টাকা। আমারে বলো সবাই ফোনটা, আসলে আমি ফোনটা না, আমার মতো ভালো মানুষ কেউ নাই, বুঝছেন? হ্যাঁ আমাকে মাসটা বেড়া সমস্যা নেই।
তো এভরিওয়ান, ওর কথা কিছু মনে করবেন না, কারণ একটু মানে
ফোনটা
সকলকে ধন্যবাদ জানাই। সকলে আজকের লাইভটাকে সাপোর্ট করবেন, লাইক করে যাবেন এবং কমেন্ট করবেন, কারণ আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আগামী দিনে হয়তো বা উপরে উঠতে পারবো না। তো আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা দোয়াটাই বড়। সকলে আর দোয়া করবেন এবং সকলে সাপোর্ট করেন প্লিজ। লাইভটাকে করে যাবেন এবং কমেন্ট করেন, কারণ আপনাদের কমেন্টটা পড়লে আসলে ভালো লাগবে এবং আপনারা মনের অনুভূতি বলেন এবং আপনারা যেটার জন্য বেসিক্যালি এই লাইফে ঢুকেছেন সেই কথার বাইরে কিন্তু অনেক কিছু বলে ফেলছি আজকের লাইফে। এবং আমার ভাতিজাটা আসছিল একসাথে বন্ধুর মতো, তো ও কিন্তু অনেক কিছু উল্টাপাল্টা কথা বলে ফেলছে, তো কিছু মনে করবেন না, আসলে ও কিন্তু মজা করে বলছে। তো আজকের লাইফে যে কারণে আসা সেটা হচ্ছে যে সেখানে দরদ সিনেমাটি, এটি কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে। খুব শীঘ্রই বলতে খুব সেপ্টেম্বর মাসে আসতে চলেছে, সামনে যে সেপ্টেম্বর মাস আসতে চলেছে, তো সেপ্টেম্বর মাসে আসতে চলেছে। তো দরদ সিনেমাটি কিন্তু পরিচালনা করেছেন অনন্য মোহন ভাইয়া। তো বেসিক্যালি আমি যদি বলতে চাই যে সিনেমাটি যে মেকিং, তারপরে দরদ সিনেমাটি যে কাস্টিং করা হয়েছে, আমরা জানি যে এটা কিন্তু বাংলাদেশে first time pan Indian cinema. এর আগে কিন্তু এর আগে পরে এক সময় কিন্তু প্যান ইন্ডিয়ান সিনেমা কিন্তু বাংলাদেশে তৈরি হয় নাই, তো এটাই কিন্তু ফার্স্ট টাইম। তো সকলে আজকের লাইভটি সাপোর্ট করে যাবেন এবং রাস্তার সাইডে লাইভ করতে বসছি, কই যাও বলে।
তো সকলেই অ্যাড হন প্লিজ, কারণ আপনারা যদি কমেন্ট না করেন তাহলে হয়তো বা বুঝতে পারবো না আপনাদের মনের অনুভূতি। এবং শাকিব খানের এই দরদ সিনেমাটা নিয়ে আপনারা কমেন্ট করবেন। এবং যারা পরবর্তীতে আমার এই লাইভটি পাবলিশ হওয়ার পর যারা দেখবেন তাদেরকেও মন থেকে ধন্যবাদ জানাই এবং তারাও কিন্তু লাইভটিকে সাপোর্ট করে যাবেন। এবং নিয়মিত যারা আমার ভিডিওকে সাপোর্ট করেন, সবসময় আমার ভিডিও দেখেন, তাদেরকেও ধন্যবাদ জানাই। এবং আমরা কিন্তু গ্রাম এলাকার পোলাপান, তার জন্য কিন্তু এত পরিমাণ কিন্তু সেফটির মাঝে ভিডিও করতে পারি না, খোলামেলা জায়গায় কিন্তু ভিডিও করতে হয়। বাহিরের অনেক আউট আওয়াজ কিন্তু আজকের লাইফের ভিতরে হয়তো বা ঢুকে পড়েছে। তো এটা নিয়ে আপনারা কিন্তু খারাপ মন্তব্য করবেন না। এবং আমরা কিন্তু মধ্যবিত্ত পরিবারের সন্তান এবং এতটা কিন্তু ধনী পরিবারের সন্তান না, যেই কারণে কিন্তু আমার পিছনে দেখতেছেন অনেকটা টিনের ঘর এবং অনেকটা আমাদের গ্রাম এলাকাতে বেশিরভাগই এসব ঘরেই। তো আমরা কিন্তু গ্রাম এলাকার সন্তান, তারপরে এতটা ধনী না, বলতে পারেন এক মতন গরিব, ধনী না। আসলে কাজ করে খাই, ও দিন আনি দিন খাই, হয়তোবা একদিন কাজে না গেলে হয়তোবা খাইতে পারি না, যেরকম মধ্য মধ্যবিত্ত পরিবার হয়তো বা বসে খাইলে আসলে শরীরেরও ক্ষতি এবং ভাতও খাওয়া যায় না। কাজ করলে কিন্তু শরীরও ভালো থাকে এবং সব কিছু মন মানসিকতাও ভালো থাকে, সব কিছু ভালো থাকে। তো আমরা গ্রামের পোলাপান, তাই হয়তো বা এতটা ধনী না, মধ্যবিত্ত পরিবারের সন্তান, তো কাজ করে কিন্তু আমাদেরকে খাইতে হয়। তারপর খোলামেলা জায়গায় কিন্তু আজকের লাইফটি করা, তার একটাই কারণ, কারণ আমাদের গ্রাম এলাকাতে এতটা সেফটি নাই। তারপর সেফটির মাঝে সেফটির ভিতর যায় কিন্তু ভিডিও মেক করতে পারি না বা লাইভ করতে পারি না। হয়তো বা আমার স্টুডিও আছে, তো সেখানে কিন্তু স্টুডিওতে আজকে যে পরিমাণে গরম পড়েছে, তো সেখানে তো ভিডিও করা আসলে সম্ভব না। তো সকলকে ধন্যবাদ জানাই, সকলে সাপোর্ট করবেন আজকের লাইভটিকে। নিয়মিত আরও অনেক লাইভ হবে, তো আজকের লাইভটি সাপোর্ট করলে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের মনের অনুভূতি জানাবেন, কারণ আপনারা যদি কমেন্ট না করেন তাহলে আসলে কিছু বুঝতে পারবো না। কি অবস্থা?
তো আজকের লাইভটি যারা অ্যাড হচ্ছেন সকলকে ধন্যবাদ জানাই, কারণ এর আগেও কিন্তু আমার এই চ্যানেলটা জানেন একদম ছোট্ট দর্শক, তো অনেকে কিন্তু আসে এসে কিন্তু চলে যায়। আমি জানি সব কিছু কিন্তু ভালো নয়, বাইরের আওয়াজ, তারপর আমার ভয়েস সব কিছু মিলিয়ে আসলে সব আজকের লাইভটা ক্লিয়ারলি হয়তো বা দর্শকরা বুঝতে পারে না, যে কারণে কিন্তু এসেই কিন্তু চলে যাচ্ছে। পরবর্তী ইনশাল্লাহ দোয়া করবেন আরো ভালোভাবে ভালো পরিসরে কিন্তু অনেক সুন্দরভাবে লাইভ করবো ইনশাল্লাহ।
তুমি কি দেখতেছো লোক যাইতেছে ফোন
এই যে না পরে
মিনিট
মিনিটের মিনিটের ব্যাপারে
কেউ নাই।
কইছি না, সকলে কিন্তু বেড়াইতেছে, মানে আইসা চলে যায়।
এই হালার হালার শুনবো তো ভিডিও
লাইভ না
তো লাইক দিয়ে ফোন তাছে ওটা লাইভ তো গেছে গিয়া
প্রবলেম। তো সকলে ধন্যবাদ জানাই, আজকের লাইভটি সাপোর্ট করবেন। এবং আজকে কিন্তু দর্শক মানে আসতেছে আর যাইতেছে, তো আমি জানি যে খোলামেলা জায়গার মাঝে লাইভ করতেছি, যে কারণে কিন্তু অনেক বাহিরের আওয়াজ, তারপর আমার ভয়েস সবকিছু মিলায়া আসলে ভালো শোনা যাইতেছে না। এই যে
গেছে গেছে আইডিটা বাহার দিলাম, আম্মু কথা কইলাম তোমার সাথে লাইভে কি কইলা এই ভিডিও কো
ঠিক তো আমার চ্যানেলে আমার চ্যানেলের নাম হচ্ছে ফিল্ম ব্যাক।
ফিল্ম ব্যাক
এটাতে যত সিনেমা আছে সিনেমার আপডেট কিন্তু আমি দিয়ে থাকি,
ফিল্ম ব্যাক ফিল্ম
সিনেমার আপডেট কিন্তু
হয়েছে
নিয়মিত কিন্তু আমি দিয়ে থাকি।
কোনটা পিআইবি কন্ডম জাতীয়
হ্যাঁ, সুন্দর। সকলকে ধন্যবাদ জানাই আজকের লাইভটিতে যারা জয়েন হইতেছেন বা ভিডিও আজকের লাইভটি
স্লিম ব্যাক
পাবলিশ হওয়ার পর যারা জয়েন হবে তা জয়েন হবেন তাদেরকেও ধন্যবাদ জানাই। এবং সকলকে একটা কথা বলে দেই, যারা নিয়মিত আমি কিন্তু বাংলাদেশ ও দেশের বাইরে দেশের বাইরে সকল সিনেমার আপডেট কিন্তু বলে থাকি।
স্লিম ব্যাক মাঙ্গা ইয়ে না।
তুই পাইতে না লেহন লাগবো সুন্দর। আস্তে আস্তে কিন্তু মানুষের জনপ্রিয়তা সবকিছু কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু বাড়ে। তো এক কবারে যে মানুষ সফলতা পায় সেটা না। তো আমার চ্যানেলটা হয়তো বা আজকের দিন অনেকটাই ছোট ছোট, যে কারণে কিন্তু আমারও সফলতা একদিন হবে ইনশাল্লাহ, আপনাদের দোয়া আপনাদের দোয়া এবং ভালোবাসাই কিন্তু আস্তে আস্তে ইনশাল্লাহ হয়ে যাবে। তো সকলের কাছে একটা অনুরোধ থাকবে, সেটা হচ্ছে সাপোর্ট করবেন।
নিয়মিত ভিডিও সিনেমার আপডেট রিভিউ আপনারা যারা দেখেন তাদেরকেও ধন্যবাদ। এবং সরাসরি এবং লাইভে এসে আমি লাইভে এসেও কিন্তু আপনাদের সাথে সাক্ষাৎ করতে চাই। অনেক সময় কাজের বিজিতে কিন্তু সাক্ষাৎ করতে পারি না বা এসে আপনাদের সাথে কিন্তু আড্ডা দিতে পারি না। তো আজকে অবসর সময়ে বিকালবেলায় আপনাদের বসে গেছি, আপনাদের মনের অনুভূতি জানাবেন। এবং দরদ সিনেমাটা যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে শাকিব খানের দরদ ফিল্মটি, এটা কিন্তু প্যান ইন্ডিয়ান একটা বড় বাজেটের সিনেমা। এই দরদ সিনেমাটির বাজেট কিন্তু দশ কোটি টাকা। এবং দরদ সিনেমাটি যে অনন্য মামুন ভাই যে ফিল্মটি তৈরি করেছেন এবং এই দরদ ফিল্মটি যে অনন্য মামুন ভাই তৈরি করেছেন, বাট এই দরদ সিনেমাটি আপনার এ করেছেন, বাজেট ঢেলেছেন প্রায় ইতিমধ্যে কিন্তু আপনারাও জানেন আমরাও জানি এই সিনেমাটির বাজেট প্রায় দশ কোটি টাকা। দশ কোটি টাকা দিয়ে কিন্তু এই সিনেমাটি তৈরি করেছেন আমাদের বাংলাদেশের অন্যতম একজন পরিচালক অনন্য মামুন ভাইয়া। তো এই সিনেমাটি কিন্তু অনেকেই আছেন যারা কিন্তু অনন্য মামুন ভাইয়াকে পছন্দ করেন না, বা অনেকেই আছেন যে অনন্য মামুন ভাইকে তাকে কিন্তু বেইমান বলেন, হয়তো বা এটাও বলে অনেকেই যে অনন্য মামুন ভাই কথা দিয়ে কথা রাখতে পারে না, এরকমটাও কিন্তু অনেকেই বলে থাকে। তো আজকের লাইফে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে দেখবেন বাংলাদেশে বেসিক্যালি বড় বড় সিনেমায় কিন্তু অনন্য মামুন ভাইয়া কিন্তু তৈরি করে, অনন্য মামুন ভাই কিন্তু তৈরি করে থাকে এবং সবচেয়ে বড় বড় হাই লেভেলের সিনেমা কিন্তু অনন্য মামুন ভাই বানায়। এবং এটা কিন্তু অনন্য মামুন ভাইয়ের প্রতি কিন্তু আমার এটাই কিন্তু কঠোর বিশ্বাস সবসময় কিন্তু তাকে, আপনাদের হয়তো বা না থাকতে পারে কিন্তু আমার ভিতরে এই বিশ্বাসটা আছে অনন্য মামুন ভাই, আমি বিশ্বাস করি যে উনি কিন্তু বড় বড় কাজ করবেন এবং আগামী দিনেও বড় বড় কাজ করবেন, এখনও করছেন। এবং তার হাতেই আসলে বাংলাদেশে তার হাতে আসলে বাংলাদেশে বড় মাপের সিনেমা হতে পারে এবং আগামী দিনেও হতে পারে বা এখনও হচ্ছে। তো দরদ সিনেমাটিও কিন্তু হতে চলেছে।
হ্যাঁ হ্যাঁ।
ইম্পর্টেন্টভাবে যদি আমি বলি যে দেশের একটা কোটা আন্দোলনের কারণে কিন্তু দরদ ফিল্মের কোনো আপডেট এখন পর্যন্ত আমরা পাই নাই, বা আপনি যে বলেন যে টিজার ট্রেলার বা গান এসব কিছুই কিন্তু এখন পর্যন্ত আমরা পাই নাই। তার একটাই কারণ কোটা আন্দোলন, ছাত্রদের আন্দোলনের কারণে কিন্তু বেসিক্যালি আমরা কিছুই পাই নাই।
কই গেছে?
বৃন্দাবনে যখন তুমি বাঁশরি লাইভ কথা না না হ্যাঁ আমরা ধরো
কারণ সুরে সুর মন যাচ্ছে রে,
বৃন্দাবনে বিড়ির বুটি যখন তুমি টুফাও কেওড়া বাজার গেলে তুমি তো কিছুই পাও হাই রে।
যায় এমন কই যাও? তো সকলকে ধন্যবাদ জানাই। আজকের লাইভটি হয়তো অনেক বড় হয়ে গেছে, তো আমার জন্য দোয়া করবেন, পরবর্তীতে আবারও দেখা হবে। সকলকে ধন্যবাদ জানাই এবং দরদ ফিল্মটি খুব শীঘ্রই আসতে চলেছে, সকলে সাপোর্ট করবেন সবসময় আমার ভিডিওগুলোকে। তো ধন্যবাদ সকলকে, আসি আজকের ভিডিওটি, আজকের লাইভটি পর্যন্তই আসি। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সকলকে।
হ্যাঁ।